একটি জুতা শুধু পায়ের আরাম নয়, এটি ফুটিয়ে তোলে ব্যক্তিত্ব ও রুচির প্রতিফলন। নান্দনিক একজোড়া জুতা আপনার পায়ের সৌন্দর্য যেমন বাড়ায়, তেমনি বাড়ায় আত্মবিশ্বাসও। ফরমাল, ক্যাজুয়াল, স্পোর্টস ও কেডস পুরুষদের পাশাপাশি আজকাল নারীদের জুতাতেও এসেছে স্টাইলিশ ও আধুনিকতার ছোঁয়া। উত্তর সার্বিয়ার নোভি সাদ শহরের এই কারখানায় তৈরি হচ্ছে দামি জুতা। নতুন প্রজন্মের জুতার কারিগর আলেকজান্ডার ব্রাদার্স। স্বর্ণের প্রলেপ, চামড়া, চীনামাটি ও কার্বন ফাইবার দিয়ে তৈরি হচ্ছে নারীদের হাই হিল ও লো হিলের স্টাইলিশ জুতা। থাকছে কারুকাজও। কারিগর জানান, নিজের গাড়ি বিক্রি করা অর্থ বিনিয়োগ করেছেন ব্যবসায়। প্রায় দুই বছরের প্রচেষ্টার পর মিলেছে সুফল। জুতা টেকসই ও হালকা ওজনের হিল তৈরিতে ব্যবহার করা হয়েছে বিশেষ কাঠামো। কারিগর আলেকজান্ডার ব্রাদার্স বলেন, জুতাটির নকশা ও তৈরিতে আমার প্রায় দুই বছর সময় লেগেছে। সোলের ভেতরের অংশ কার্বন ফাইবার দিয়ে তৈরির পাশাপাশি চব্বিশ ক্যারেটের স্বর্ণের অলঙ্করণও রয়েছে। তিনি বলেন,
Što se tiče branzala ovog unutrašnjeg dela,
আমার কাছে উনচল্লিশ সাইজের জুতা আছে, এখন তেত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত তৈরির চেষ্টা করছি। আমরা কোনো বড় প্রতিষ্ঠান নই, আমরা কারুশিল্প নিয়ে কাজ করি। প্রতিটি জুতা অনেক মনোযোগ এবং প্রচেষ্টা দিয়ে তৈরি করা হয়। নান্দনিক এই জুতা দুবাই এবং প্যারিসের ফ্যাশন শোতেও প্রদর্শন করা হয়েছে। কাঠের বক্সের পাশাপাশি জুতোর সঙ্গে ফ্রি দেওয়া হবে চীনামাটির বাসন দিয়ে তৈরি একটি পার্স। আর এই জুতা কিনতে ক্রেতাদের গুনতে হবে চব্বিশ লাখ সাত হাজার আটশো আশি টাকা।